হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালোই আছেন গাইস। আজকে হবে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের একটি খেলা, যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। My team Bangladesh and brightness to বাড়াই দিছিলাম পাকিস্তান। তো গাইস স্টার্ট ম্যাচ দিছি। আমার চ্যানেলটা নতুন, তাই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবা। তো দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড দিতেছে, ডাউনলোড দিতেছে, ডাউনলোড দিতেছে। এরপর কুইক তো ভাষণ দেওয়া শুরু করে দিয়েছে। এখন পিচ রিপোর্ট ভাই, পিচ রিপোর্ট কোনো টাইম নাই, এখন আগে টস কর। এই টস নিলাম আমি, হেড নিছি, হেড নিয়ে বিপদে পড়ছি নাকি? না, হ্যাঁ বিপদেই পড়ছি। আঙ্গরে ব্যাট ব্যাট করতে পারছি পাকিস্তানে, দিলে সমস্যা নাই। প্রথমে তামিম ইকবাল নামাবো এবং লিটন দাস নামাবো। নামতাছে দুইজন, নামার সময় একটুখানি হ্যান্ড গ্লাভস পরে নিল। এই প্রথম বলটা লোফটে দিয়া দিছি, লোফটে দিয়া দিছি। এইটা কি হইলো? এটা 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 চার হয়ে গেল গা প্রথম বল। সাব্বাস তামিম ইকবাল। 4। রিভিউ দেখার টাইম নাই, সো রিভিউটা স্কিপ করে দিলাম। এরপরে দ্বিতীয় বলে এটা আবার লোফট বল দিছি। লোফট বল দিতে গিয়া এটা কি হইলো? এটা তো চার মনে হয়, এই তো চার হয়ে গেছে, 4। দেখতে পারতাছো স্ক্রিনে 4 হয়ে গেছে। ওরে দেখছেন গাইস বলটা, গাইস দেখেন কেমনে যাইতাছে, দেখলে অবাক হয়ে যেতে। সব দর্শক হাততালি খেলা দেখে। এরপরে আরেক বল, বল, এই বল, এই বল, এই বল, এই বল, এই বল আবার উড়ায় মারছে এবং চারের হ্যাটট্রিক। গাইস জীবনে শুনছি, সবসময় শুনছি উইকেটের হ্যাটট্রিক, এবার চারের হ্যাটট্রিক করে ফেল লাগাইলাম। কি যে খুশি লাগতেছে রে। এটাও স্কিপ করে দিলাম। এই যে দেখো এদিকে আবার কি করতেছে, দুই ফ্রেন্ডশিপ। আচ্ছা যেটাই হোক, এটা আবার লোফটে দিব এবং লোফটে দিয়ে আ আ আ আ আ এটা এটা কি, এটা কি? ও এটাও আবার চার দিয়া দিছি। গাইস দেখতে পাচ্ছেন খালি চাইরের মেলা, চাইরের মেলা।
গাইস। এটা দেখা দরকার নেই। এই তো তামিম ইকবাল, গুড গাইস। এরপরের বল, এরপরের বল, এরপরের বল, এরপরের বল, পরের বলটা উড়াই আমার সিটা কি ক্যাচ আউট হয়ে গেছে গায়ে। হায়, এটা আবার কি হইল? ধুর, এটা আবার কি হয়ে গেল গা গাইস। যাই হোক, তামিম ইকবাল উইকেটটা পড়ে গেল। মুশফিকুর রহিম রে নামামো। মুশফিকুর রহিম, মুশফিকুর রহিম, এটা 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 লফটে দিয়ে দিব আবার। এটা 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 এইটা কি করলো মুশফিকুর রহিম? এটা তো চার হয়ে গেছে গা গাইস। 4, 4, 4, 4, 4, 4 guys, 4 guys, 4 run করে ফেলছে। এক ওভার শেষে 20 রান, এক উইকেটে। আলাপ আলোচনা চলতেছে। এইবার খেলবে হচ্ছে লিটন দাস, হাঁসের রাজা, ডাকের রাজা, হাঁসের রাজা লিটন দাস। দেখি ডাকের রাজা প্রথমে বলে কি করে। প্রথম বলে ডাকের রাজা 4 মাইরা দিছে, 4, 4, 4, 4 রান করে ফেলেছে। এই তো সাব্বাস লিটন দাস। লিটন দাস তো কোনো সময় রানের খাতা খোলে না, এইবার তো দেখি রানের খাতা খুলে ফেলাইছে গাইস। যেটাই হোক, দর্শকরা দিকটা তালাই মারতেছে। পরের বল, পরের বলটা আবার লফটে দিয়া দিই। এটা কি হইল? এবং এর পরের বলটা এভাবে দিছি, লফটে দিতে পারি নাই ঠিক মতো। 4 না, 4 রানও হয় নাই, 1 রান হইয়া গেছে গা। এটা কোনো কথা হইল? মুশফিকুর রহিম এবার ব্যাটে এসে পড়ছে। মুশফিকুর রহিম লফটে দিব, লফটে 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 লফটে, এ সাব্বাস মুশফিকুর রহিম, 4 রান হয়ে গেল। 4 run, 4 run, umpire's decision is 4 run. এরপরের বলে কি হইব দেখা যাক গাইস। এরপরের বলটা, এরপরের বলটা, এরপরের বলটা আবারও লফটে দিয়া দিছি, লফটে দিয়া বাপরে বাপ, ফাটাইয়া দিছি ছক্কা, 6। ইনিংসের প্রথম ছক্কা মাইরা দিছি, বুঝতেই হবে বিষয়টা গাইস। এরপরে পাকিস্তানের প্লেয়ার দেখা যাইতেছিল। এখন এটাও লফটে দিয়ে দিছি। এটা কি হইব, এটা কি হইব, এটা কেউই জানি না কি হইব। আল্লাহ, যে ক্যাচ করে গেল গা। আরে WCC3 এর কেডা জানি আইয়া কি কইতাছে, আবার মাটির নিচে ঢুকা যাইতাছে, আল্লাহ জানে। দুধ ক্যাচ হইছি হইছি। এবার তো সাইলেন্ট কিলার নামবো। ক্যাচ হইছি তো ভালোই হইছে। সাইলেন্ট কিলার নামবো, I I একটুখানি দুরুম দুরুম পিটাইব এক বল। মুশফিকুর চলে যাইতাছে। এই তো সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের নামায় দিলে বুঝতেই একটুখানি মার্ক করে দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদ নামতাছে এখন, বুঝছেন গাইস? এর পরের বলটা লফটে দিয়া দিছি, লফটে দিয়া দিছি, বাপ রে বাপ, ছক্কা মাইরা পুরো উড়াইয়া দিছে মাহমুদুল্লাহ রিয়াদ। একবারে পাকিস্তানের মনোবল পুরো ভাঙ্গাই দিছে বলতে হয় যা। এখন প্রথম ইনিংসের শেষ, পাকিস্তান প্লেয়াররা এখন ব্যাট করতে নামবো, ব্যাট করতে নামবো, আর আমরা এখন বল করতে নামবো। পাকিস্তানে 42 রান লাগে 2 ওভারে, ভালোই করছে। কারে নামাই, কারে নামাই, আল হাসান, সাকিব আল হাসান নামাবো। সাকিব আল হাসান স্পিনার, যদিও এখন ক্যাপ্টেন্সি ভালো করতেছে না, আল্লাহ জানে। এনেও কি ক্যাপ্টেন্সি খারাপ করে নাকি? এনেই তো ক্যাপ্টেন্সি খারাপ করে দিল, এটা তো নো বল হয়ে গেল গা। এটা আবার কেমন কথা, ক্যাপ্টেন্সি খারাপ করে দিছে, নো বল হয়ে গেছে গা। কোনো কথা হইল এটা? প্রথম বলেই নো বল দিয়া দিছে গাইস। যেটাই হোক, মাইনা নিলাম, মাইনা নিলাম। Free hit, free hit, free hit delivery দে, দে, দে। ফ্রি হিট কি করছে? Free hit, free hit, free hit ছক্কা মারা দিছে। ফ্রি হিটে তো সবাই ছক্কা মারে, আর হেরাও ছক্কা মারা দিছে। ব্যাটে ব্যাটে বাড়ি লাগায়। এরপর অফ স্পিন একটা বল দিলাম, এবং বলটা একটু এদিক দিয়ে দিয়ে দিলাম। বলটা কি করছে? বলটা এটাও, এটা, হ্যাঁ, এটা ছক্কা মেরে, এটা চার হয়ে। পরের বলটা আবার লফটে দিয়া এটা কি?
পরের বলটা এভাবে দিছি, লফটে দিতে পারি নাই ঠিক মতো। 4, না, 4 রানও হয় নাই, 1 রান হইয়া গেছে গা। এটা কোনো কথা হইল? মুশফিকুর রহিম এবার ব্যাটে এসে পড়ছে। মুশফিকুর রহিম লফটে দিব, লফটে, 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 এ সাব্বাস মুশফিকুর রহিম, 4 রান হয়ে গেল। 4 run, 4 run. Umpire's decision is 4 run. এরপরের বলে কি হইব দেখা যাক গাইস। এরপরের বলটা, এরপরের বলটা, এরপরের বলটা আবারও লফটে দিয়া দিছি, লফটে দিয়া, বাপ রে বাপ, ফাটাইয়া দিছি, ছক্কা, সিক্স। ইনিংসের প্রথম ছক্কা মাইরা দিছি, বুঝতেই হবে বিষয়টা গাইস। পরে পাকিস্তানের প্লেয়ার দেখা যাইতেছিল। এখন এটাও লফটে দিয়ে দিছি। এটা কি হইব, এটা কি হইব, এটা কেউই জানি না কি হইব। আল্লাহ, যে ক্যাচ করে গেল গা। আরে, WCC 3 এর কেডা জানি আইয়া কি কইতাছে, আবার মাটির নিচে ঢুকা যাইতাছে, আল্লাহ জানে। দুধ ক্যাচ হইছি, হইছি। এবার তো সাইলেন্ট কিলার নামবো। ক্যাচ হইছি তো ভালোই হইছে। সাইলেন্ট কিলার নামবো, I I একটুখানি দুরুম দুরুম পিটাইবো এক বল। মুশফিকুর চলে যাইতাছে। এই তো সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের নামায় দিলে বুঝতেই একটুখানি মার্ক করে দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদ নামতাছে এখন, বুঝছেন গাইস? এর পরের বলটা লফটে দিয়া দিছি, লফটে দিয়া দিছি, তিরিং! বাপ রে বাপ, ছক্কা মাইরা পুরো উড়াইয়া দিছে মাহমুদুল্লাহ রিয়াদ। একবারে পাকিস্তানের মনোবল পুরো ভাঙ্গাই দিছে বলতে হয় যা। এখন প্রথম ইনিংসের শেষ, পাকিস্তান প্লেয়াররা এখন ব্যাট করতে নামবো, ব্যাট করতে নামবো, আর আমরা এখন বল করতে নামবো। পাকিস্তানের 42 রান লাগে 2 ওভারে, ভালোই করছে। কারে নামাই, কারে নামাই, আল হাসান, সাকিব আল হাসান নামাবো। সাকিব আল হাসান স্পিনার, যদিও এখন ক্যাপ্টেন্সি ভালো করতেছে না, আল্লাহ জানে এনেও কি ক্যাপ্টেন্সি খারাপ করে নাকি। এনেই তো ক্যাপ্টেন্সি খারাপ করে দিল, এটা তো নো বল হয়ে গেল গা। এটা আবার কেমন কথা, ক্যাপ্টেন্সি খারাপ করে দিছে, নো বল হয়ে গেছে গা। কোনো কথা হইল এটা? প্রথম বলেই নো বল দিয়া দিছে গাইস।
যেটাই হোক মাইনা নিলাম, মাইনা নিলাম। Free hit, free hit, free hit delivery দে দে দে। ফ্রি হিট কি করছে? Free hit, free hit, free hit ছক্কা মারা দিছে। ফ্রি হিটে তো সবাই ছক্কা মারে, আর হেরাও ছক্কা মারা দিছে। ব্যাটে ব্যাটে বাড়ি লাগায়। এরপর অফ স্পিন একটা বল দিলাম এবং বলটা একটু এদিক দিয়ে দিয়ে দিলাম। বলটা কি করছে? বলটা এটা ও এটা এটা হ্যাঁ, এটা ছক্কা মেরে এটা চার হয়ে গেছে গা। দুই বল 7 11 রান করে ফেললো। এরপরে বল দোসরা দিয়া দিছি, দোসরা দেব আল হাসান ভাই। এটা যদি চার না, চার হয় নাই, চার হয় নাই। সরাসরি দিয়ে দিছে উইকেট কিপারের কাছে, বলার কাছে দিলে কি যে হইতো। মানে পরের বল স্পিন, পরের বলটা একবারে এনে লাগাই দিছি। এটা কি করে? এটা তো ছক্কা বানিয়ে দিব। যা ভাবছিলাম ঠিক তাই হয়েছে, পুরা বলটারে ছক্কা বানাই দিছে। কেমন লাগে গাইস, দেখতেই পারতাছি সাকিব আল হাসান এই ওভারে বেশি রান দিয়া দিছে। এখন জানি না আর কত রান দেয়। এখন একটুখানি আল্লাহ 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 আল্লাহ, এটা কি হোয়াইট বল নাকি? যেটা ভাবছিলাম আবার রান দিয়া দিছে হোয়াইট বল। কেমন লাগে এই সাকিব আল হাসান আর প্রথমে নামান যাইব না। এখন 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 দোসরা দিয়া দিছে আবার। এটা পারফেক্ট একটা বল করছে দোসরা, কিন্তু দোসরা পারফেক্ট বল করলেই কি হইব? পারফেক্ট বল তো করলাম ঠিক আছে, এখন এখন এটা তো আউট হইল না, মাত্র এক রান হইছে। এন দেখতে পাচ্ছেন যা গাইস, সবার জার্সি নাম্বার কিন্তু আলাদাই। সাকিবের কিন্তু 75 নাম্বার জার্সি, এখানে দিয়ে রাখছে 26 নাম্বার। এটা কি? এটা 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 তো ফিল্ডারটা দেখেন খাড়া হয়ে গেছে। গাইস এক ওভার শেষে আমরা দিছি 21 রান। গাইস এত রান দিয়া ফেলছে সাকিব আল হাসান। এবার নাম সাইলেন্ট কিলার, ব্যাটে যেমন বলেও তেমন। সাইলেন্ট কিলারের লাস্ট ওভার দিছি। সাইলেন্ট কিলারের প্রথম বলটাই পারফেক্ট হয়ে গেছে, কিন্তু পারফেক্ট হইলে কি চলবো, টাইমিং লাগবো, টাইমিং হয়ে গেছে, ছক্কা মাইরা দিছে। কেমন না লাগে গাইস, উফ।
বাংলাদেশ দল একটা জেতা মরা লড়াই আয়া পড়ছে। 1971 সালে মুক্তিযুদ্ধের লাস্টের দিকে যেমন হয়েছিল ঠিক তেমন অবস্থা হয়েছে। 6 ডিস্টেন্স 115 মিটার গাইস, কত বড় ছক্কা মারছে মাহমুদুল্লাহ রিয়াদের বলে। এই একই জায়গায় আবার এই বল দিছি, না না না, এক জায়গায় না, এক জায়গায় না, আবার অন্য জায়গায় দিছি এবং ক্যাচ আউট হইয়া গেছে। একেই বলে সাইলেন্ট কিলারের উইকেট। সবাই ওইদিকে দৌড়াইতেছে। এই তো সাইলেন্ট কিলার ফার্স্ট উইকেট নিয়ে নিল। তারপর নামছে কে? ফখরুজ্জামান। এইটা দিব, এটা কি মিস হইব মনে হয়? এটা যা ভাবছিলাম তাই হইছে, এটা বলটা মিস হয়ে গেছে। গাইস, এরপরের বল, এই বলটাও একই জায়গায় দিব, মিস হওয়ার আশায়। যদি মিস হয় তাহলে তো ভালোই, যেহেতু মিস হওয়ার আশায় ঘুরে বালি। এখন এটা কি করলো? এটা তো ছক্কা মাইরা দিল, এটা কোনো কথা হইল? গাইস, দেখতেই পারতাছি এদিকে ছক্কা মাইরা দিছে আর দর্শক আনন্দ করতেছে। এরপরে বল দেখি আবার এক জায়গায় দিমু, কারণ কি এটা মিস যাইতে পারে, মিস যাইতে পারে, মিস গেছে গা। এবার পাকিস্তান নিশ্চিত হাইরা যাবো গা গাইস। আপনারা একটুখানি স্কোর বোর্ডের দিকে তাকান, তাইলেই বুঝবেন গাইস। এই যে একই জায়গায় আবার দিছি এবং ছক্কা মাইরা দিছে, ছক্কা মারলেও পাকিস্তান হাইরা গেছে। যা দেখতাছেন রিভিউটার পরেই স্ক্রিনে, Bangladesh won by 2 runs. Match সেরা হয়েছে Mahmudullah Riyad, man of the match. He has taken one wicket, এক উইকেট নিয়ে নিছে। কনগ্রাচুলেশন গাইস। ভিডিওটা এই পর্যন্তই। এরপর কোন বিষয় নিয়ে ভিডিও চান কমেন্টে।